বড় মাপের একজন দার্শনিক, মানবতাবাদী দার্শনিক। তার সমগ্র জীবন দর্শনে লালন
জাহাঙ্গীর, মেকআপ
সমগ্র জীবন দর্শনে মানুষকে সবসময় প্রাধান্য দিয়েছেন
একটু কাছে যা।
এবং সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তাকে তিনি ভিন্ন রূপে দেখেছেন। একটি খণ্ডিত গণ্ডির মধ্যে আটকে নয়, বৃহৎ অর্থে তিনি কল্পনা করেছেন। লালন যখন বলেন মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সাথে সনে, আসলে মনের মানুষ নিজে তার নিজের ভেতরেই রয়েছে।
এই জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, কাছে যা, ওখানে দাঁড়াইতে বলছি, দাঁড়াইতে বলছি।
আমরা দেখি যে বাঙালি সংস্কৃতি চর্চার যে পথটি কখনোই সুগম ছিল না, বরাবরই আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করেছি, সাংস্কৃতিক সংগঠন করতাম, তখন আমরা একটি অনুষ্ঠান করতে গিয়ে একটি পথনাট্য করতে যাব, আমাদেরকে যে কতভাবে নিগৃহীত করতে হয়ে হতে হয়েছে। একটি পথনাটক করতে যাব, যেটা প্রতিবাদ হোক বা যে কোনো হোক না কেন, আমাদের সংস্কৃতিকে ধারণ করে আমি একটি প্রতিবাদ নাটক করতে চাচ্ছি, স্বাভাবিক একটি নাটক করতে যাচ্ছি, সেটি অনুমতি দিচ্ছে না।
ইউটিউবে সবাই করে ফেসবুকে লাইভ, আমি করছি ইউটিউবে লাইভ।
আমরা অনেক সংগঠন মিলিয়ে একসাথে আমরা টিএসসিতে জড়ো হয়ে সেখানে আমাদেরকে সভা করতে হয়েছে, সমাবেশ করতে হয়েছে, তারপর একটি নাটক করার আমাদেরকে অনুমতি দিয়েছে।
কারণ ওনার এই বক্তব্যটা তো রেকর্ড করার দরকার নেই আমার।
আমরা দেখি যে উদীচীর সেই যশোরে বোমা হামলা হয়েছিল, রমনার বটমূলে বোমা হামলা হয়েছে, এগুলো কারা করেছে? যারা করেছে তারা সংস্কৃতিকে পুরোপুরি চেতনায় ধারণ করতে পারেনি। আমি একটু আগে বললাম, তারা খণ্ডিত গণ্ডির মধ্যে আটকে আছে, বাঙালি সংস্কৃতির প্রকৃত মর্মার্থ তারা উপলব্ধি করতে পারেনি। লালন, আমরা দেখি যে লালন মারা যাওয়ার পরে লালনের যে চেতনা, এটা আমাদের দুজন কবি খুব ব্যাপক আকারে ধারণ করেছিলেন। একজন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, একজন হচ্ছেন আমাদের কাজী নজরুল ইসলাম। লালন যখন জাতকে নিয়ে কথা বলেন, আমাদের কবি নজরুল ইসলাম তিনিও সেই জাতকে নিয়ে কথা বলেন। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া, ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের মোয়া। হুম ফুকার জনার ভাতের হাড়ি ভাবলি এতে জাতের জান, তাই না বেকুব করলি তোরা এক জাতির একশো খান। অকারণে আমরা জাতিকে বিভক্ত করে ফেলছি। বাঙালির সংস্কৃতি বরাবরই অসাম্প্রদায়িক এবং অভিন্ন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতাবাদী দর্শনকে কেন্দ্র করেই আমাদের বাঙালি সংস্কৃতি গড়ে উঠেছে। আমরা এই যে প্রতিবাদ সভা করছি, এখান থেকে আমরা বলতে চাই যে বাঙালি সংস্কৃতিকে আমরা জানি, এবং একটু আগে একজন বক্তা বলছিল, খুব চমৎকার কথা বলছিলেন যে আমরা যখন সংস্কৃতিকে আমি জানছি না, সংস্কৃতি চর্চার পথগুলো যখন আমরা রুদ্ধ করে দিচ্ছি, তখন আমাদের আগামী প্রজন্ম সেখান থেকে বঞ্চিত হচ্ছে এবং আমাদের প্রজন্মটা বিপথে চলে যাচ্ছে।
অনেকেই তারা আসলে এখন আমরা যে যে মোবাইল ফোন আমাদের হাতে হাতে আছে, এই মোবাইল ফোনটি যত বেশি আমাদের ইউজ হচ্ছে, যত বেশি আমাদের সুফল বয়ে নিয়ে আসছে, অনেকাংশে আমরা তার কুফলও সমাজে প্রভাব দেখতে পাচ্ছি। এর বড় কারণ আমরা সংস্কৃতিকে যথার্থ বিকশিত হওয়ার সুযোগ দিচ্ছি না। আমরা শুধু লালন নয়, আমাদের যত মরমী সাধক রয়েছেন প্রত্যেকটা সাধকেরই চেতনাকে আমাদের সংস্কৃতির সঙ্গে মিলিয়ে জীবনের সঙ্গে মেলাতে হবে। তাহলে আমরা খণ্ডিত গণ্ডি থেকে আটকে যে খণ্ডিত গণ্ডির মধ্য থেকে বেরিয়ে যে আমরা প্রকৃতপক্ষে নিজেকে বিকশিত করতে পারবো। এবং আজকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ যে তারা এত বড় একটি সমাবেশ বা এত বড় একটি সভা করেছে, আয়োজন করেছে একটি অনুষ্ঠান, যেটি আমাদের সংস্কৃতিকে আরও সফল করার জন্য, সংস্কৃতিকে প্রসারিত করার জন্য অনেক বড় একটি উদ্যোগ। আমি আবারও আয়োজিত কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাব জুয়েল মিয়া, সহযোগী অধ্যাপক, বাংলা, নীলফামারী সরকারি মহিলা কলেজ। তিনি তার বক্তব্যে খুবই প্রাসঙ্গিকভাবে বলছিলেন, লালন এমন একজন দার্শনিক ছিলেন, মানবতাবাদী। তার জীবনবোধ, তার দর্শন যদি কেউ ভালোভাবে জানে, তার জীবন বোধের জায়গা থেকে যে যদি সে দেখে, একজন মানুষ কখনোই অসাম্প্রদায়িক হতে পারে না, কখনোই সংকীর্ণ মনা হতে পারে না। তাই আমাদের আজকে মানুষের মন উদার হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, আমাদের আজকের যে প্রতিপাদ্য সেটা লেখাই আছে। এ পর্যায়ে আমি বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উদীচী সৈয়দপুর শাখার সম্মানিত সভাপতি ওস্তাদ জান্নাতুল ইসলাম কবিরকে।
সৈয়দপুর শাখা আয়োজিত আজকের প্রতিবাদী।